আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো আমার ভাই বোনেরা, প্রতিদিনের মতোই আজ আপনাদের সাথে আবার এসেছি এমন একটি বশীকরণ মন্ত্র নিয়ে, যেটির মাধ্যমে আপনারা ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যে কোনো মানুষকে বশ করে কাছে আনতে পারবেন খুব স্বল্প সময়ের মধ্যেই। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট অব্দি পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তারপর আপনাদের প্রথমে আমি আপনাদের পড়ে শোনাবো কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে কাজ করবেন সম্পূর্ণ বলে দিব। তো মনোযোগ সহকারে দেখবেন। আর এই ভিডিওর একদম শেষের দিকে অনেক ইম্পর্টেন্ট কথাগুলো বলবো, যেগুলো না শুনলে কাজ হবে না, সেগুলো অবশ্য মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমে আমি আপনাদের এই বশীকরণ মন্ত্রটি লিখে দেখাবো, তারপর বলবো প্রয়োগ বিধি। তো লক্ষ্য করুন এবং দেখুন। তো এখন মন্ত্রটি লিখতেছি, মনোযোগ দিয়ে দেখুন। দোলেশ্বরী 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 জয় দোলেশ্বরী জয় মা কালী, মা কালী। দোলেশ্বরী জয় মা কালী। নম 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 কুরু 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 সর্বজন সাহা সর্বজন সর্বজন সাহা।
লক্ষ্য করুন। তো এখন মন্ত্রটি আপনাদের পড়ে শোনাবো, তারপর বলবো প্রয়োগ বিধি লক্ষ্য করুন। আমার কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। মন্ত্র: দোলেশ্বরী জয় মা কালী নম নম কুরু কুরু সর্বজন সাহা। বিয়র্স, আমি আবারও বলতেছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। দোলেশ্বরী জয় মা কালী নম নম কুরু কুরু সর্বজন সাহা। বিয়র্স, এই বশীকরণ মন্ত্রটি আপনারা শনি অথবা মঙ্গলবারে যে কোনো সময় 100 বার জপ করবেন বা মুখস্থ করবেন, কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা সেই বশীকরণ মন্ত্রটি 100 বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে প্রয়োগ করবেন সম্পূর্ণ বলে দিব, মনোযোগ দিয়ে শুনুন। তখন আপনারা কিভাবে কাজ করবেন এখন শুনুন। তো যখন শনি অথবা মঙ্গলবার এই বশীকরণ মন্ত্রটি 100 বার জপ করবেন বা মুখস্থ করবেন, তারপর এই বশীকরণ মন্ত্রটি স্বয়ং মন্ত্রসিদ্ধ হয়ে যাবে। তখন আপনারা যে কাজটুকু করবেন সেটি হলো, আপনি যাকে বশীকরণ করতে চান, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যাকে বশীকরণ করবেন তার সামনে যাবেন এবং তার চোখের দিকে তাকিয়ে ওই মন্ত্রটি মাত্র 5 বার পড়বেন। আমি আবারও বলছি, তার মুখের দিকে তাকিয়ে এই মন্ত্রটি 5 বার, মুখের দিকে বা চোখের দিকে তাকিয়ে মন্ত্রটি 5 বার পড়বেন, পরে দূর থেকে 5 বার ফুঁক দিবেন। ইনশাল্লাহ ফুঁক দেওয়ার সাথে সাথেই 1 থেকে 2 ঘন্টার মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। এটি 100% পরীক্ষিত একটি বশীকরণ মন্ত্র। কাজ করে দেখুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। তো যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটি আবার দেখবেন, বুঝতে পারবেন। তো চলুন এখন অনুমতি নেওয়ার পালা। তো এইসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, তারাই কাজ করবেন। তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।